হ্যালো দর্শক বন্ধুরা, সাউন্ড সিস্টেম অনলাইন শপিং কারখানাতে আপনাদের আমার স্বাগতম। যারা আমাকে ফোন দিয়ে বলে ও কাকু যেন এমন একটা বক্স বানায় দেন অরিজিনাল মাল দি, যেন ওইটা বাজালে কমলায় নেত্র করে থমকিয়া থমকিয়া, তো এরকম মাল বানাইছি। এটা অরিজিনাল স্পিকার। আর মেশিনটাও দেখাতেছে এখানে যে আপনারা প্রথমে একটু বাজানিতে দেখলেন লাইটিং করতেছে, ওটা চাইলে চালুও করা যায় বন্ধ করা যায় একটা সুইচের মাধ্যমে। চলেন আগে মেশিনের দিক দিয়ে দেখিয়ে আসি। এই যে দেখেন মেশিন, 8 ট্রানজিস্টার, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 35 10 অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার, 12 ইঞ্চির জন্য 35 ভোল্ট বেশ, আর অ্যাম্পিয়ার আছে 10, ঠিক আছে। এক একটাই সিগারেট যেতে 5 অ্যাম্পিয়ার করে প্রয়োজন হয়। আর দেখেন আপনাতে memory, pen drive, CD, TV, DVD, computer, laptop, mobile সব কিছুর সাথে কানেক্ট করতে পারবেন, ঠিক আছে। একটা মেশিনে যা যা থাকার দরকার এগুলো আছে। তারপরে দেখেন ওয়ারিংটা দেখেন, যত ওয়ারিংয়ে ঝামেলা হবে, কাউয়ার বাসা, সিলের বাসা, মরকের বাসা, কৈতর খোঁয়ার এরকম দেখা যাবে, তত হাম নয়েজ মারবে। পিছনের দিকটা দেখায় না গো, এক হাত দিয়ে ঘুরাতে পারি না, এত ওজন ও ট্রান্সফরমারের কারণে। হ্যাঁ, এটা 1/1 2 জ্যাকের, এটা দিয়ে আপনার ওই সিডি টিভি ডিভিডি এগুলোর সাথে লাগানো যায়, মোবাইলেও জ্যাক দিচ্ছে আপনার। এখানে এল এল মানে এই দুইটার জন্য, এল এস মানে এই দুইটার জন্য। এখানে স্পিকারের দোনোটা লাইন দিতে পারবে, লাল দোনোটা যোগ করে কালো দোনোটা যোগ করে। এল মানে লাইটিং, লাইটিং হচ্ছে আবার সুইচ এটা আছে, আমরা তার লাগা রাখছেন না, খুলতে হলে কি লাইট অফ করতে হলে কি বারবার তার খুলবেন আর লাগাবেন নাকি না, কোনো দরকার নাই। সুইচ টিপ দিয়েছেন, লাইট বন্ধ অথবা চালু, গানের তালে তালে লাইটিং করবে। আর এই যে এখানে দেখেন, এই যে এটা লাইটের, এটা স্পিকারের। তারপরে বক্সের পিছনের দিকটা যদি দেখাই, এখানে ডিফিকাল্ট তার দেখতেছেন, একটা মোটা মোটা একটার মধ্যে লাল আছে কালো আছে, আর চিকন দেখতেছেন লাল আর কালো, ঠিক অপরটার মধ্যেও আছে চিকন। এগুলো আর এই আশি এর এখানে লাগে যায় লাইটের জন্য, আর মোটাগুলো স্পিকারের জন্য ওগুলো এখানে লাগে, ঠিক আছে। আর স্পিকারগুলো নিজে তো আগেও ভিডিও করে রাখছি, ঠিক আছে, সেখান থেকে আপনাদেরকে এক ঝলক দেখাতেছি স্পিকারের সামনের পাশ এবং পিছনের পাশ, ঠিক আছে। এগুলো মাফি জুফিও দেখাই, কিন্তু আমি আবার মাফি টুফিও দেখাই। আচ্ছা যাক, তো এই যে হলো 12 ইঞ্চি স্পিকার বক্স হচ্ছে, এগুলাকে 4 কোণ হচ্ছে বক্স বলে, আবার কিছু আছে 3 কোণ হচ্ছে বক্স। তাহলে আপনার ওগুলো নিতে পারেন, ওগুলোর সামনে দিয়ে ফুল জালি থাকে, ঠিক আছে, ওগুলো কভারও থাকে। এই যে দেখেন, এটা দেখছেন, এটা তো কভার উপর উড়ে রয়েছে, এখানে বক্স আছে 3 কোণ হচ্ছে বক্স, তাহলে এগুলো দিয়েও নিতে পারেন বক্স, এগুলোর দাম বেশি ওই জন্যে। আর আপনার এখন এটা কি, এটা তো বাজায় দেখাচ্ছি, আবার দেখামো, সমস্যা নেই। তো দামের কথা বলি, তো এ মাল বানানো হয়েছে 11,000 টাকা বাজেটের মধ্যে, ঠিক আছে। তো যারা এরকম অথবা যে কোনো ধরনের সাউন্ড সিস্টেম নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী। দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়।